তো বাংলাদেশি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বর্তমানে যে ভিসার মার্কেট, বর্তমানে দুইটা কান্ট্রি শিওর শট ভিসা দিচ্ছে নন সেনজেনের মধ্যে, যাদের বাজেট কম। একটা হচ্ছে তোমাদের সার্বিয়া আর একটা হচ্ছে কসোভো। তো সার্বিয়া এবং কসোভোর দুটোটারই কাজই আমার কাছে আছে বর্তমানে। তো তোমরা যদি যেতে চাও সার্বিয়া এবং কসোভো, আমার কাছে ভালো অপরচুনিটি আছে। প্রথমে বলে রাখি, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের একটা লিঙ্ক আছে, ওই চ্যানেলটাকে তোমরা জয়েন করো না। ওই চ্যানেলে আমার প্রতিদিনই বিভিন্ন টাইপের কী কী জব আমার কাছে অ্যাভেলেবেল আছে শিওর শট, সেগুলো আমি ওখানে প্রদান করি। তো তোমরা যদি ওই জবগুলো পেতে চাও তাহলে আমার চ্যানেলটা জয়েন করো। আর নিচে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে। তো সার্বিয়ার প্রসেস বলি, কসোভোর প্রসেস বলি। সার্বিয়া এবং কসোভো মোটামুটি 3 থেকে 4 মাসে প্রসেস হয়ে যাবে, ঠিক আছে। যাদের বাজেট একটু কম আছে, যারা পর্তুগাল, ইটালি এগুলো ওয়ার্ক পারমিট মানে যেতে পারবে না, বাজেট তাদের অতিরিক্ত নেই, তাদের জন্য সার্বিয়া এবং কসোভো বেটার অপশন। মোটামুটি বাংলা টাকা ধরো 60, 70, 80 হাজার টাকা ম্যাক্সিমাম স্যালারি হবে। ইউরোপে এন্ট্রি নেওয়ার একটা দুর্দান্ত সুযোগ সার্বিয়া কসোভো। 3 থেকে 4 মাসের প্রসেস, ঠিক আছে, কোনো ইন্টারভিউ নেই, একদম শিওর শট ভিসা হয়, ঠিক আছে। সার্বিয়া ভালো কান্ট্রি একটা, কসোভো ভালো কান্ট্রি, নন সেনজেন কিন্তু সমস্যা নেই, এদের ইউরোপের মধ্যেই পড়ে, ইউরোপ মহাদেশের মধ্যেই তারা পড়ে। তো তোমরা যদি যেতে চাও তো আমার ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওইখানে জয়েন করে নাও, জবের আপডেট পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে পেতে পারো। আমার বাড়ি ইন্ডিয়াতে, আমি তোমাদের দীপ ভাই, তোমরা আমাকে সবাই চিনো, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। সবাইকে নমস্কার।